Hi friends, welcome to my channel. আজকের ভিডিওতে থাকছে খুবই মজাদার কিছু চ্যালেঞ্জিং ধাঁধার কোয়েশ্চেন। আপনি কি নিজেকে খুবই বুদ্ধিমান মনে করেন? তাহলে আজকের ধাঁধাগুলো আপনার জন্য চ্যালেঞ্জ। তো চলো let's go. প্রথমে থাকছে মেমোরি টেস্ট। তো প্রথমে এই আইসক্রিমটি ভালো করে দেখো, এবার এই জুসের প্যাকেটটি দেখো, নেক্সট এই চিপসের প্যাকেটটি দেখো। তো এবার বলো তো কোন আইসক্রিমটি আগে দেখেছিলে? তো ফ্রেন্ডস, এখানে ছয় নাম্বার আইসক্রিমটি আগে দেখানো হয়েছে। নেক্সট এবার বলো তো কোন জুসের প্যাকেটটি আগে দেখানো হয়েছে? তো ফ্রেন্ডস, এখানে দুই নাম্বার জুসের প্যাকেটটি আগে দেখেছিলে। এবার বলো তো কোন চিপসের প্যাকেটটি আগে দেখেছিলে? এখানে চার নাম্বার জুসের প্যাকেটটি আগে দেখানো হয়েছে। নেক্সট এবারে দেখো, শসা সমান যদি দুই হয়, আপেল সমান যদি তিন হয় এবং তরমুজ সমান যদি চার হয়, তাহলে গাজর সমান কত হবে? এটি কিন্তু মাথা খাটিয়ে বের করতে হবে। তো দেখো, এখানে শসা দুটি শব্দ তাই এখানে দুই, আপেল তিনটি শব্দ তাই এখানে তিন এবং তরমুজ চারটি শব্দ তাই এখানে চার হয়েছে। তাহলে এবার গাজর তিনটি শব্দ তাই এখানে তিন হবে। ফ্রেন্ডস, এবার এই ইমেজগুলোর মধ্যে থেকে একটি ভিন্ন ছবি খুঁজে বের করো। কি ফ্রেন্ডস, খুঁজে পেলে? তো দেখো, এখানে আছে একটি আলাদা ছবি। নেক্সট এই রিংগুলির মধ্যে থেকে একটি ভিন্ন রিং খুঁজে বের করো। তো দেখো, এখানে এই রিংটি বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা। ফ্রেন্ডস, আবারও এই ছবিগুলো দেখে বলো তো এখানে কোন ছবিটি একবার আছে?
তো দেখো এখানে এই ছবিটি একবার আছে। নেক্সট এই ইমেজগুলো মিলিয়ে বলো তো এখানে টাইটেলটি কি হবে? পারলে কমেন্টে জানাও। তো দেখো এখানে লেখা আছে ইস, তারপর লয় আকার এবং আছে আম, তাহলে এবার টাইটেলটি হলো ইসলাম। ফ্রেন্ডস, আবারও এই ইমেজ দুটি মিলিয়ে বলো তো এখানে টাইটেল কি হবে? তো দেখো এখানে লেখা আছে বিষ এবং শ্বাস, তাহলে এবার শব্দটি হলো বিশ্বাস। নেক্সট এই ইমেজ দুটি মিলিয়ে বলো তো এখানে কিসের নাম হবে? তো ফ্রেন্ডস দেখো এখানে আছে একটি মশা এবং লেখা আছে লয় আকার, তাহলে এবার শব্দটি হলো মশলা। বন্ধুরা, এমন নতুন নতুন মজাদার dhadha video নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।